আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন বাবা? জি বাবা, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা, আমাকে ফজরের নামাজের নিয়ত এবং কয় রাকাত সেগুলা একটু শিখাইয়ে দেন। হ্যাঁ বাবা, নিশ্চয় শিখাইয়ে দেব। তাহলে শোনো, ফজরের নামাজ হলো দুই নিয়তে 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। আসো এখন আমরা ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের নিয়ত শিখি। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজর সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আসো এখন ফরজ নামাজের নিয়ত শিখি। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজর ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হাই বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।